ভুটান পাহাড়ে লাগাতার বৃষ্টির ফলে বন্যা পরিস্থিতি উদ্ভব হয়েছে ভুটান সীমানা ঘেঁষা আলিপুরদুয়ার জেলার জয়গাঁ এলাকায়। ইতিমধ্যে জয়গাঁ 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের রায়গাঁও, মঙ্গলাবাড়ি, বৈরবাড়ি, খারখোলা সহ বিভিন্ন এলাকায় বাসিন্দাদের ঘরে জল প্রবেশ করেছে। রায়গাঁও, মঙ্গলাবাড়ি সহ বিভিন্ন এলাকায় ভুটান পাহাড় থেকে কাদামাটি পলিয়ে এসে বাসিন্দাদের ঘরে প্রবেশ করেছে। ভুটান পাহাড় থেকে নেমে আসা যোগীখোলা, খারখোলা সহ বিভিন্ন নদী ও ঝোড়ার জল বৃদ্ধি পেয়েছে এবং বিপদসীমার উপর দিয়ে বইছে জল। প্রশাসনের পক্ষ থেকে জয়গাঁ স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয় ফ্লাড সেন্টার খোলা হয়েছে। সেখানে আশ্রয় নিয়েছে বন্যা কবলিত প্রায় 35টি পরিবার। অন্যদিকে কুমারগ্রাম ব্লকের সংকোশ, রায়ডাক 2 নম্বর নদীর জলস্তর রবিবার ভোর সকাল থেকে হু হু করে বেড়েই চলেছে। নদীর পাশাপাশি এলাকার বাসিন্দারা জড়ো হয়েছেন নদীর ধারে। কেউ বা নদীতে ভেসে আসা কাঠ রান্নার কাজে ব্যবহারের জন্য সংগ্রহ করতে ব্যস্ত, আর কেউ বা নদীর জলস্তর বৃদ্ধি হতে দেখতে। Bureau report, Amader TV.
আমাদের ঘরে জল ঢুকছে 4টার সময়, আমরা ঘুমাইতে পারি নাই। আমাদের সবাই মেম্বার প্রধান সবাই সকালে যায় দেখছে বাড়িতে। আমরা সবাই এদিকে স্কুল ঘরে আইসা বসছি এখন।
কি অনেকের ঘরে জল ঢুকে গেছে গা?
হ্যাঁ, অনেক ঘরে জল ঢুকছে।
এই জলটা কোত্থেকে আসে? ভুটান পাহাড় থেকে নাকি?
পাহাড় থেকে আসতেছে।
আচ্ছা, শুধু জল না কাদামাটিও?
জল আসতেছে, বালু, এই যে পাথরগুলা সব আসতেছে।
সবার ঘরে ঢুকে গেছে নাকি জল?
সবার ঘরে ঢুকছে।
আপনার নাম?
কালকে এজনটা আসছিল, কালকে আমাদের বাড়িতে ঢুকে নাই, আজকে তো ঢুকছে।
তো কত বাড়ি হবে এরকম তো?
হবে কয়টা বাড়ি? কতটা ঘর আছে?
20-25টা।
20-25টা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দেবিকা দর্জি।
নদীর কি জল বাড়ছে?
হ্যাঁ।
কখন থেকে বাড়লো জল?
এই রাতি 3টে থেকে বাড়া শুরু হয়েছে।
জল কত দূর? অনেক দূর বাড়ছে?
হ্যাঁ।
আপনার পাশেই বাড়ি এখানেই?
হ্যাঁ।
জল বাড়লে কি ভয় বা একটা এই ধরনের কাজ করে মাথায়?
সম্ভাবনা আছে আরো নদী বড় হবার।
নদী বড় হওয়ার সম্ভাবনা?
হুম।
জল তো অনেক দূর।
চায়নার পানি ছাড়িবে তো না।
আচ্ছা, জল তো অনেক দূর বাড়ছে দেখা যাচ্ছে।
হুম।